শুভ সন্ধ্যা বন্ধুরা, আরেকবার এসেছি তোমাদের সামনে। তো এটা একটা রিকোয়েস্ট বা একটি ছোট্ট মেয়ে, মানে আমি তো চিনি না, মানে ইউটিউবের প্রোফাইলের ওই যে মানে যে প্রোফাইলের যে ছবিটা থাকে সেটা দেখে মনে হলো ছোট। তো ওর নাম মেঘনা। তো চ্যানেল আছে মনে হয়। তো আমাকে মায়ের কথা, মা কামাখ্যার কথা জানতে চেয়েছে যে আন্টি একটু মায়ের সম্বন্ধে কিছু বলো, অম্বুবাচী সম্বন্ধে কিছু বলো। তো মায়ের সম্বন্ধে বলা তো ফেলে রাখা যায় না। এখন এই সময়টা আমি হয়তো, কেননা আজকে আমি সকালবেলা ভিডিও দিয়েছি, তো এই সময়টা হয়তো একটু আমি নিজের কিছু কাজকর্ম করতাম, কিন্তু কমেন্টটা দেখে ভাবলাম যে মায়ের নির্দেশ। অথচ আমি জানো তো মায়ের এই মন্দিরে যাইনি। যাইনি বলতে তোমরা জানো অনেকেই, যারা আমার পুরনো মানে যারা চ্যানেল দেখছো তারা জানো আমি কিন্তু আসামেই থাকতাম। অথচ আমার হাজব্যান্ড গেছে, মানে গেছে বলতে ওর বুলাওয়া এসছিল, ও গেছিল, কিন্তু আমিও কিন্তু ওখানে ছিলাম তখন, কিন্তু আমার যাওয়া হয়নি। সেটা আর একটা ঘটনা। তো মা আমাকে, এটা আমার একটা ভীষণ ভিতরে একটা ছিল যে প্রসেনজিৎ গেল, আর তখন আমাদের নতুন নতুন বিয়ে হয়েছে, কিন্তু এমন একটা ঘটনা হলো আমার যাওয়ার কথা ছিল কিন্তু আমি যেতে পারিনি। প্রসেনজিৎ গেছিল এবং প্রসেনজিতের সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে যে প্রসেনজিৎ তো তোমাদের বলেছি এর আগে যে ও তো কমিউনিস্ট ফ্যামিলি বাচ্চা, এবং ওরা ওরকম মূর্তি পুজো বা ওরকম ছোটবেলা থেকে প্রসেনজিৎ কিন্তু খুব একটা দেখেনি। তো আমার সঙ্গে আমি এসছি ওর জীবনে, আমার সাথে সাথে মাও কোলে করে মাকে নিয়ে ঢুকেছি। তো প্রচুর ঘটনা এরকম, মানে আমার শ্বশুরমশাই আমায় বলতেন প্রসাদ বলে দিবি না, যদি মিষ্টি বলে দিস নেব, আর প্রসাদ বলে দিবি না আমাকে, প্রসাদ নিলে অদ্ভুত সমস্ত এক্সপিরিয়েন্স আমার আছে। তো যাই হোক, সেই ছেলে মায়ের কাছে গিয়েছে এবং গুয়াহাটি থেকে, তো আমি যেতে পারিনি। তো আমার একটা ভেতরে ছিল যে মা, অথচ আজকে এত বছর পর যখন এই কমেন্টটা দেখলাম, আজ এত বছরে কেউ কোনোদিনও জিজ্ঞেস করেনি, প্রচুর প্রশ্ন এসছে আমার কাছে, কিন্তু এই মায়ের সম্বন্ধে, মা কামাখ্যার সম্বন্ধে আমাকে কিন্তু কেউ জিজ্ঞেস করেনি। আর আমি যে খুব একটা জানি মায়ের সম্বন্ধে তাও না, কিন্তু তোমরা জানো যে আমি মাকে নিয়েই থাকি। মায়ের রূপ আমার যেরকম ভালো নাম রঞ্জনা, বাড়ির নাম উম্পু বা উমা, তো সেরকম মায়েরও বিভিন্ন রকম নাম। আমি মাকে চিনি, কিন্তু মায়ের স্পেসিফিক একটা চেহারা এবং মায়ের স্পেসিফিক ওই নামে চিনি। মায়ের অন্যান্য অনেক নাম আছে, তার মধ্যে এটি একটি নাম, মায়ের একটি রূপ, সেই শক্তি সাধনা। তো যখন ও বলল, আমার কর্তা আমায় জিজ্ঞেস করছে তুমি এখন চললে ভিডিও বানাতে? হ্যাঁ, আজকে আমাকে এখন তাড়াতাড়ি বানিয়ে নিতে হবে, কারণ এই জিনিস আমি ফেলে রাখতে পারবো না। তো এবার মেঘনা, মিষ্টি নামটা, খুব ভালো থেকো তুমি, খুব সুন্দর থেকো। আন্টিকে জিজ্ঞেস করেছো, আন্টি বলো মায়ের সম্বন্ধে। মায়ের সম্বন্ধে বলার তো আমার কোনো ক্ষমতা নেই। প্রথম কথা, মায়ের সম্বন্ধে আমি খুব, এই মায়ের এই যে চেহারাটা বা মায়ের এই রূপ সম্বন্ধে আমার যে খুব একটা একটা ধারণা আছে, জ্ঞান তো দূরের কথা, কোনো একটা ধারণা সেরম আছে তা নয়। ওই প্রসেনজিতের কাছে যা শুনেছি, ও মানে আঙ্কেলের কাছে ও গিয়েছিল এবং মা ভিড়ের মধ্যে নাকি ওর একটা অদ্ভুত ঘটনা, ও পিছন থেকে কেউ একটা এসে, অত ভিড় অত লাইন, তার মধ্যে এসে পিছন থেকে কেউ একজন কাঁধে হাত দিয়ে ডেকেছে এবং বলেছে আপনি চলুন আমার সাথে। তো ও গেছে এবং ওকে স্ল্যাব দেখিয়ে মন্দিরের ওই বিভিন্ন রকম, আমি তো যাইনি, আমি বলতে পারবো না কেমনি ভিতরটা বা কীরকম, আমি ছবিতে যা দেখেছি। তো ওকে নাকি এরকম স্ল্যাব দেখিয়ে বলেছে এটা তোমার বংশের মানুষের দেওয়া, তোমার বংশের মানুষের। এবং তারপর ভদ্রলোক কিন্তু আর ওর যোগাযোগ হয়নি। তো পরবর্তীকালে অনেকবার ও এটা নিয়ে আমার সঙ্গে আলোচনা করেছে যে এটা কি করে হলো। বললাম হয়তো তোমার বংশের, তোমার বুলাওয়া এসে হয়তো তোমার বংশের কিছু মানে রয়েছে মায়ের মন্দিরে, এক একটা প্লেস ভ্যালিউ, যেরকম আমার দক্ষিণেশ্বর হচ্ছে আমার গুরুস্থান, সেই রকমই। তো ওর আঙ্কেলের এরকম একটা অভিজ্ঞতা আছে, তো আমি যাইনি। তো তোমার প্রশ্নটা আমাকে যেন কোথায় একটা নাড়িয়ে দিল। তো মা নামে না সেই গায়ে কাঁটা ওঠে। তো মায়ের এই চেহারাটা সম্বন্ধে আমি যে খুব বিশদে জানি তাও নয়, কিন্তু তাও বলছি যে মা বাবা বারণ করেছিল যে তুমি যেও না মহাদেব সতীকে, মা সতীকে, যে তুমি যেও না, মানে ওনারা তো ত্রিকালজ্ঞ বুঝতে পারেন, তো যেও না, কিন্তু উনি গিয়েছিলেন বাপের বাড়ি। এবং তারপরে সেই ঘটনা আমরা সবাই জানি এবং মাকে কিন্তু প্রাণ বিসর্জন দিতে হয়। এবং তারপর মহাদেবের যা কন্ডিশন হয়েছিল আমরা মোটামুটি শুনে থেকেছি, মানে সংস্কার আমাদের এমন যে ছোটবেলা থেকে আমরা সেটা জানি। আমি তো মাঝে মাঝে ভিজুয়ালাইজ করি যে ভগবানের ওই চেহারা, ভগবানের মানে মা সতী কত তপস্যা করে ভগবানকে পেয়েছিলেন, প্রত্যেকটার পিছনে কারণ আছে। যাই হোক, এবারে কাঁধে থাকা অবস্থায় তাকে নামাতে যখন পারছে না, তখন ভগবান বিষ্ণু কিন্তু সুদর্শন চক্র উনি ছেড়েছিলেন এবং ওই কাঁধে অবস্থাতেই ওই তারপরে ওই একটা ওই মানে সতীপীঠ তৈরি হয় এবং তাতে একটি মায়ের এক্সিস্টেন্স ওই নীলাচল পর্বতের ওখানে এ হয়। তো যাই হোক, তো এবারে ভগবান তো তখন একদম মানে মারাত্মক অবস্থা, মানে সৃষ্টি স্থিতি বিনাশের যে ব্যালেন্স উনি ধরে রাখেন, তো বা ওনার এরকম অবস্থা, সৃষ্টি তো আর হচ্ছে না, সমস্ত থমকে গেছে, পৃথিবী একদম থমকে গেছে। তখন কামদেব মানে ভগবানের রাজত্বে, তো এগুলো প্রত্যেকটাই কারণ আছে, এগুলো সমস্ত এক্সপিডিয়েন্ট মিনস বা স্কিলফুল টিচিং মানুষকে শেখানোর জন্য এভাবে বলা হয়েছে যে ওই বা যে আরেকটি ধর্ম মানুষের এই পৃথিবী সৃষ্টির, পুরো তো ডিটেলে আমি বলতে পারি না, ইউটিউবে অনেক কথা আমাকে ভেবেচিন্তে বলতে হয়, তো আমরা জানি না সৃষ্টি স্থিতি বিনাশ, প্রথম তো সৃষ্টি হবে, তো সেই সৃষ্টির জন্য যে যে চেঞ্জেসগুলো মানুষের দরকার, তার যে ভগবান তিনি হচ্ছেন কামদেব। কামদেবকে ডাকা হলো যে উনি তো মানে স্থিতপ্রজ্ঞ হয়ে গেছেন মহাদেব, কিছু মানে পৃথিবীর তো ধ্বংস হয়ে যাবে, মানে ফিজিক্যালি ধ্বংস হয়ে যাবে। তাই কামদেবকে, এবং কামদেব কিন্তু বিভিন্ন রকমভাবে মহাদেবকে চেষ্টা করেন, মহাদেব মারাত্মকভাবে বিরক্ত হন এবং অভিশাপ দেন কামদেবকে। তো যাই হোক, তারপরে কামদেবের যিনি ওয়াইফ, স্ত্রী, উনি তপস্যা করে মহাদেবের রাগ ঠান্ডা করেন এবং মহাদেব বলেন অমুক ওই জায়গায় নীলাচল পর্বতে মায়ের মূর্তি করে মন্দির করে পুজো করো। এই হচ্ছে সেই মাকে অনেক অনেক নাম আছে মায়ের, আমি সবটা বলতে পারবো না, তবে মনে হয় কামেশ্বরী মায়ের আরেকটি নাম, তো কামাখ্যা। তো যিনি মায়ের এই মানে কি বলবো, মানে ইনি কিন্তু মানে এই যে মায়ের যে চেহারা, তার মধ্যে মায়ের ওই এক্সিস্টেন্স ওখানে রয়েছে। তো সব মিলিয়ে মিশিয়ে ওই মন্দিরের ল্যান্ড কর্মা বা ওই মন্দিরের যে কি বলবো যে এক্সিস্টেন্স, মায়ের সম্বন্ধে না জানলে আমরা অম্বুবাচীর কথা জানতে পারবো না। তো এটা হচ্ছে মায়ের ওই কি বলবো, মায়ের সাথে কানেক্টেড এই একটা বিষয়। তো এখানে আরেকটাও ঘটনা আছে এরকম যে, তো মাকে নিয়ে আলোচনা করা, মায়ের সম্বন্ধে আলোচনা করা, মা হয়তো গালে হাত দিয়ে ভাবছে, শুনছে যে মা না চাইলে বলতে পারো, এত বছর তো কেউ আমায় জিজ্ঞেস করেনি, আজকে জিজ্ঞেস করেছে। তা মা হয়তো চেয়েছে এই মেঘনার মুখে মুখ দিয়ে, মেঘনা তোমায় বলছি, আমার ফোন নাম্বার কিন্তু অনেক সময় দেখবে আমার ওই কালেকশনের সাথে সাথে ফোন নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে আমাকে তুমি যোগাযোগ করতে পারো। তো কানেকশন থাকে। তো মানে হঠাৎ করে তোমার মুখ থেকেই এই প্রশ্ন এলো আর আলোচনা করছি, মনে হচ্ছে যেন মায়ের নির্দেশেই তুমি বোধহয় প্রশ্নটা করেছো, এত বছর কেউ করেনি কোনোদিনও মায়ের সম্বন্ধে। তো যেটা বলছিলাম যে বিষ্ণুর অবতার, মানে অবতার, তার সন্তান হচ্ছেন নরক। নরক নামই ছিল নরক। তো বরাহদেবের সন্তান, বরাহদেব এবং ভূমিদেবী, এনাদের সন্তান হচ্ছে, তার নাম ছিল নরক। এগুলোর পিছনে অনেক কাহিনী আছে যে কেন এরম নাম বা কিছু। তো ওই ছেলেকে ইয়ে চেয়েছিল মা, যে বাবাকে বলেছিল, ভগবান বিষ্ণুকে, বরাহদেব মানে বিষ্ণুর অবতারকে বলেছিল যে আমার ছেলে যেন সর্বশক্তিমান হয়, আমি যেরকম হয় মায়েরা যেমনি চায়, বলেছিল। তো ঠিক আছে, এগুলো হতে গেলে কিন্তু ওই এই কানেকশন হচ্ছে ওই নীল, দেখো আবার ভুলে গেলাম, আজকাল ভুলে যাই সব। তো নীল পর্বতের মানে ওই যে যেখানে মায়ের মন্দির, তো সেইখানে ওই যে মায়ের রূপ, এই রূপকে যদি ভক্তি শ্রদ্ধা করতে পারে তাহলে ও এরকমই থাকবে। এবং খুব ভালো ছিল এই নরক, যে ওনাদের যে পুত্র, ভগবান বরাহের যে পুত্র, ভূমিদেবীর যে পুত্র, ভালো ছিল। কিন্তু পরবর্তীকালে উনি আরেকজন সংস্পর্শে আসেন এবং ওনার মধ্যে না ওই একটা অদ্ভুত একটা ডিজায়ার তৈরি হয়, যাকে শ্রদ্ধা করার কথা বলেছিল তার প্রতি মানে অন্যরকম একটা সেন্স আসে এই ছেলের, এবং এক মানে স্পর্ধা যে উনি মা কামাখ্যাকে বিয়ে করতে চেয়েছিলেন। তো এগুলো কিন্তু বারবারই বলছি, এগুলো মানুষকে শেখানোর জন্য যে আমাদের ভেতরেই কিন্তু ঈশ্বর, আমাদের ভেতরেই কিন্তু সেই ডেভিলিশ ফাংশনস। তো যাই হোক, যতদিন ওই ডিভাইন ওই ছিল ততদিন সুন্দর ছিল, কিন্তু ওই বলে না সংস্পর্শ, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে কিন্তু নরকবাস। তো উনি কিন্তু এই করে তখন মা কামাখ্যা বললেন যে ঠিক আছে, যখন দেখছে মানছে না, তখন মা বললেন যে ঠিক আছে, তুমি একটা কাজ করো, একদম নিচ থেকে নিয়ে রাত মানে মন্দির অবধি একটা সিঁড়ি বানাও, এবং that two ভোর হতে হতে, ভোর হওয়ার আগে যখন মোরগ ডাকবে তার আগে বানাতে হবে। তো রাজি হলো, বানাচ্ছে। মাঝ পথে যখন দেখছে সিঁড়ি প্রায় তৈরি, তখন মা কি করলেন, ওই মোরগকে এমন করে একটু প্রেস করলেন, মানে চাপলেন, একটু চেপে দিতে মোরগ চিৎকার করে উঠল এবং নরক ভাবলো যে ভোর হয়ে গেছে, তো আর হাফ ডান অবস্থায় রেখে দিল। তো সম্পূর্ণ হলো না এবং তার ইচ্ছাও পূর্ণ হলো না, বিয়েও হলো না। তো এগুলো সমস্ত কিন্তু আছেন, মানে পুরনো সমস্ত যে কামাখ্যা মন্দিরের সঙ্গে জড়িয়ে যে বিভিন্ন রকমের কাহিনী, এবং প্রত্যেকটা কাহিনীর পিছনে কিন্তু কারণ আছে যে মানুষ চায়, মানে আমরা চাইলেই তো হবে না, আমাদের চাহিদার পিছনে কিন্তু সেই মানে মাতৃশক্তির যে কি বলবো মানে কনসিয়াসনেস, সেটা থাকতে হবে যে আমি কি চাইছি, কতটুকু চাইছি। তো যাই হোক, এই হচ্ছে যে তারপর তো ওনার অত্যাচার এই সেই বাড়লো, উনি নরক, নর্মাল নরকই ওনার নাম ছিল, তার থেকে হয়ে গেল নরকাসুর। এবং নরকাসুরের শেষ যেটা, সেটাও কিন্তু এই মায়ের দ্বারা অদ্ভুত। মা দাঁড়িয়েছিলেন, সত্যভামা। সত্যভামা হচ্ছে তোমার এই ওনার মা যিনি, উনি ভগবানের মানে মায়েরই রূপ। এগুলো অনেক জানতে গেলে অনেক পড়াশোনা করে ভেতরটাকে, মানে আমরা কি করে এগুলো গল্প তো আমরা কি করে আমাদের জীবনে কানেক্ট করব, মানে গল্পটা গল্পই। এবার প্রাচীন কাহিনী বলে যদি আমরা সরিয়ে রেখে দিই, তাহলে ওটা প্রাচীন কাহিনী। কিন্তু যদি আমরা আমাদের জীবনে কাজে লাগাই যে মা কামাখ্যার ওই মন্দির বা মা কামাখ্যার এই যে গল্পগুলো আন্টি বলছে, এইগুলো আমাদের জীবনের সাথে কি কোনোভাবে কানেক্টেড, তো সেইটা যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু মা কামাখ্যার গল্প শুনে লাভ আছে। এবং সবটাই অম্বুবাচী পরে, তো অম্বুবাচী নিয়ে আমি আরেকদিন কথা, আগে মা কামাখ্যার কথা একটু আলোচনা করব বলে এলাম। আমি সেরকম বিশেষ কিছু জানি না, কিন্তু মা কামাখ্যার এটা রূপ যে দিনের শেষে মাই কিন্তু আমাদের প্রতিটি আমরা যদি ভাবি ওই শুধু নীল পর্বতেই মা আছেন, শুধু অম্বুবাচীর সময়ই মায়ের রূপ জাগ্রত হয়, এরম নয়। মা হচ্ছেন যে শক্তি, সুপ্রিম যে শক্তি, মা কামাখ্যার যে, সেটা আসলে কিন্তু আমাদের ভিতরে বিরাজ করছে। সতী বলো, মা সতীর এত অংশ বলো, সবই সবই কিন্তু প্রত্যেকটার সুপ্রিম কনসিয়াসনেস কিন্তু আমাদের ভিতরে বিরাজ করছে। তো যাই হোক, সেই যে নরকাসুর বধ, নালে তো সাংঘাতিক অবস্থা হয়েছিল, স্বর্গও নিয়ে নিচ্ছিল, মানে ডেভিলিশ ফাংশন ডিভিনিটিকে একেবারে ওভার পাওয়ার করে দিয়েছিল। তখন এই ভগবান বরাহ, মানে বাবা, দেখো বলে না যে মা বাবাই হচ্ছেন সে ঈশ্বর। তো মা বাবা কখন ঈশ্বর? যখন অ্যাক্টিভেটেড, যে আমার সন্তানের অন্যায় দেখছি কিন্তু আমি কিছু করছি না, আমার সন্তানের অন্যায়ের জন্য আজকে পৃথিবীর ক্ষতি হয়ে যাচ্ছে, হিউম্যানকাইন্ড শেষ হয়ে যাচ্ছে, তখন এই মা সত্যভামা, যিনি না ভগবানেরই অংশের মানে রূপ বলতে পারো, তো উনি এসে কিন্তু সামনে দাঁড়ালেন। এবং যার জন্য বলে এটার একটা আরেকটাও ইয়ে আছে যে ছেলে মানে যখন চলে যাচ্ছে, ফিজিক্যাল ডেথ হচ্ছে, তখন বলেছিল যে আমার মৃত্যুর সময়টা যেন, সেই সময়টা বুঝেও ছিল, মানে ইয়ে হয়েছিল, কেননা মায়ের শাসন না। দেখো আমি কানেক্ট করানোর চেষ্টা করছি যে অনেক সময় আমরা চোখ বন্ধ করে থাকি যে মা তো দূরে, মায়ের মন্দির দূরে, একবার গিয়ে মানে ওই ডালা টালা নিয়ে পুজো দিয়ে চলে আসবো না। মায়ের মন্দিরে বা মাকে স্মরণ করার মানে হচ্ছে মায়ের যে ঐতিহ্য বা মায়ের যে হিস্ট্রি, সেইটা প্রত্যেকটা মন্দিরের, আমাদের দক্ষিণেশ্বর বলো, মা কামাখ্যা বলো, কালীঘাট বলো, বা এই যে মায়ের এক 52 পীঠ, তার যে এক একটা মন্দিরের এক এক রকমের, সেইগুলো যদি আমরা আমাদের ভিতরে ধারণ করতে পারি, তাহলে আসলে প্রত্যেকটার মানে কারণটা আমরা অ্যাকচুয়ালি আমাদের জীবনে কাজে লাগাতে পারছি। তো এখানে হচ্ছে ওইটাই যে মা কামাখ্যার আমরা আসলে অন্য দিকটা নিয়ে ভাবি যে ওই অম্বুবাচী রিলেটেড বা শুধু ওইটুকুই, মানে আমি জানি না তোমাদের বোঝাতে পারছি কিনা।
শুধু ওইটুকু নয়, ওটা হচ্ছে ওটা সারফেস করছে, তো মানুষকে কানেক্ট করে নিচ্ছে, কিন্তু এটার থেকে অনেক মানে অনেকটা বেশি, অনেকটা বেশি হচ্ছে মায়ের ওই রূপ। মায়ের ওই রূপ কিন্তু আমাদের ওই ভালো মন্দকে কন্ট্রোল করছে, আমাদের সমস্ত জিনিসটুকু। আমরা এমন একটা জিনিস বলছি না যে একটা বড় মানে পরশমণি, সেটা ওই পরশমণি পরশমণি মানে কেউ ওইটা ছুঁয়ে একটু লাভ হলো বা ওইটাকে নিয়ে ঘুরে বেড়ালো ওইটাই। আবার কেউ আছে যারা পরশমণির আসল সিগনিফিক্যান্স, পরশমণি শুধু টাকা দেবে না বা সোনা বানিয়ে দেবে না, যখন পরশমণি ছুঁয়ে রাজা রাজার মেয়েকেও সোনা হতে দেখলো, এও ঠিক তাই। মানে মা হচ্ছেন পরশমণি, মা হচ্ছেন কল্পতরু, কিন্তু আমরা কি চাইছি? আমার সেই চোখ খুলে দেওয়া, মায়ের কাছে গিয়ে আমি মা তো কত কিছু দেবে বলে বসে আছে, কিন্তু মায়ের নাম করে এই যে অম্বুবাচী যায়, বা আমি এগুলো জেনারেলি এতটা ডিটেলে আমি আলোচনা করি না, এটা যার যার বিশ্বাসের ব্যাপার। এই যে অম্বুবাচীর কয়েকটা দিন ঠাকুর ঢেকে রাখা বা এগুলো আলোচনা করা খুব মুশকিল, কেননা এইগুলো সারফেস করছে মানুষের সংস্কার। ভিতর হচ্ছে ওই 4-5টা দিন হচ্ছে ধ্যানমগ্ন হয়ে থাকার সময়। ধ্যানমগ্ন মানে কিন্তু সব কাজকর্ম ছেড়ে বসে থাকা নয়, মানে মায়ের সঙ্গে কানেকশন বা মায়ের এই ঐতিহ্য, মা কিন্তু শাসন, মায়ের ওই মানে ভুল ঠিকটা মায়ের ওই সুদূর নীলাচল পর্বত, অতটা স্টেট অফ লাইফ না উঁচু করলে ওখানে পৌঁছানো যাবে না, মা কামাখ্যার কাছে পৌঁছানো যাবে না। আমি তো যাইনি, কিন্তু আমি ওই আমার যদি মানে মনের যে অবস্থাটা নিচে রাখি তাহলে নিচেই গড়াবো, আর মাকে যদি ছুঁতে চাই তাহলে আমার ওই স্টেট অফ লাইফটা পাহাড়ের ওপর যেন আমার স্টেট অফ লাইফ হয়, যেখানে আমি ময়লা টয়লা ওখানে একবার উঠতে পারলে তখন নিচে কি হচ্ছে, এই কে কি বললো না বললো ওগুলো আমার চোখে পড়বে না। তো এটা একটা মারাত্মক যে ওই পাহাড়ের ওপর আমাকে আমার স্টেট অফ লাইফ না নিয়ে গেলে আমি কিন্তু কোনোদিনই মানে যে সিঁড়িটার কথা, ওই সিঁড়ি বানাতে আর কোনোদিন পাবো না মায়ের কাছে। অম্বুবাচী এই সেই এগুলো কিন্তু ভুলিয়ে রাখার মানে যাই হোক, আমি এগুলো নিয়ে খুব একটা ডিটেল আলোচনা করতে চাইছি না। মায়ের আসল হচ্ছে যে মায়ের কাছে পৌঁছানো, মাকে জানা, মাকে নিয়ে পড়া, মায়ের গল্প জানা এবং মায়ের ইতিহাস যদি আমরা জানতে পারি তাহলে আমরা দেখতে পারবো আমরা ভালো মন্দের মধ্যে যে ব্রিজ বলছি তো, শেষটা যখন নরকাসুর দেহ রাখছেন মানে ফিজিক্যাল ডেথ হচ্ছে, তখন তার মধ্যে কিন্তু মা বাবা ছিলেন, স্পেশালি মা ছিলেন। তো মায়ের শাসন মানে এই সমস্ত জিনিস। আর জানি না আমি যেটা বলতে চাইছি আমি কানেক্ট করাতে পারছি কিনা। তো চেষ্টা করবো অম্বুবাচী নিয়ে আর একদিন আমি আসবার। কেননা আমি না অম্বুবাচী নিয়ে খুব একটা বলতে চাই না, কারণ এটা মানুষের বিশ্বাসের ব্যাপার। তো এটা নিয়ে আমার যদি কোনো রকম ভুল মানে আমার ধারণা শেয়ার হয়ে যায়, মানুষের বিশ্বাসে ঘা হয়ে যাবে। তাই আমার উচিত হবে না বলা, কারণ আমরা তো সব কিছু জানি না কার কি কোনটার কি। তবে যেটা তোমার মানে মেঘনাকে বলছি যে তোমার যেটা প্রশ্ন মায়ের সম্বন্ধে, সেটা হচ্ছে মায়ের এইটাই, মায়ের যে হিস্ট্রি যদি আমি জানতে পারি, মায়ের উৎপত্তি যখন সমস্ত কিছু শেষ, সমস্ত কিছু মায়ের শরীর যেন মনে হচ্ছে, মানে এটা বলতেও গায়ে কাঁটা দেয় যে আমরা তো মেনেই নিয়েছি মায়ের টুকরো টুকরো, বলতেও চাই না, কিন্তু কোনোদিন যদি ভালোভাবে সাধনে আমরা দেখতে পাই মা কি সত্যিই মাকে টুকরো করার ক্ষমতা কারুর আছে তো, নাকি সুদর্শন চক্র করবে। এগুলো মানুষকে শেখানোর বিভিন্ন রকম যে মা টুকরো টুকরো হয়ে সারা পৃথিবী জুড়ে ছড়িয়েছে, শুধু পৃথিবী জুড়ে না, আবার একটা জায়গায় ছড়ানো। মায়ের ওই সমস্ত টুকরো এক্সিস্টেন্স আসলে আমাদের মধ্যে ছড়ানো রয়েছে, আমাদের ভিতরেই হচ্ছে ওই পীঠস্থান, মানে সেটা হচ্ছে আমার ভিতরে। এবং আমি যদি ওই নীল পর্বতে যেখানে মায়ের বাস, সেখানে যদি রোজ আমার মনটাকে আমি ওখানে তুলে রাখি আর ওই সৎ অসতের মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারি, তাহলে মাকে পাওয়া, তাহলে মাকে জানা। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমি কিন্তু মায়ের অরিজিনাল যে রূপ, যে রূপে পুজো হয়, সে রূপও আমি দেখিনি। তো মা আজকে আমাকে দিয়ে বলালো, এবং মা জানে, আর কেউ জানুক না জানুক, মা জানে যে মা আমার কাছে কি। কিন্তু এই রূপটা হয়তো আমি দেখিনি বা আমি যাইনি, হয়তো আমার অন্য জায়গায় কোনো কাজ আছে কোনো। তো সবটা ডিটেল ইউটিউবে বলা খুব মুশকিল, তাই আমি মেঘনা তোমায় বলছি, তুমি আমার সঙ্গে আলাদা করে যোগাযোগ করো। তোমার প্রশ্নটা শুনে আমার মনে হলো যে তোমার বোধহয় জানবার আরও কিছু থাকলেও থাকতে পারে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যদিও আমি সবসময় যে ফোন টোন ধরি, নানা রকম ইয়েতে থাকি, কিন্তু তুমি আমাকে মেসেজ করে হোয়াটসঅ্যাপ করে রেখো, আমি না হয় যোগাযোগ করে নেবো তোমার সাথে। তো এইটাই যে মায়ের যে কোনো রূপই আমরা যদি আমাদের জীবনে তার এক্সিস্টেন্সটাকে নিতে পারি, তাহলে কিন্তু সেটা সার্থকতা। তো প্রতিটি মুহূর্তেই মা কিন্তু সৃষ্টি করে যাচ্ছেন, প্রতিটি মুহূর্তে। তো এইটুকুই বললাম যে মা কামাখ্যার রূপ আমি দেখিনি, তো কিন্তু মায়েরই চেহারা, বিভিন্ন নামে মায়ের। এখানে হচ্ছেন মা কামেশ্বরী বা মা কামাখ্যা। একটু ডিটেইলে যদি আমরা মেডিটেট করি, মায়ের নাম জপ করি, ধ্যান করি, তাহলে কিন্তু মা জানান দেন মার সিগনিফিকেন্স। মার সিগনিফিকেন্স শুধুমাত্র কিন্তু মা কামাখ্যা মানেই অম্বুবাচী 100 বার, 100 বার, 1000 বার, কিন্তু মা কামাখ্যাকে জানা বা মায়ের যে পাওয়ার, সুপ্রিম পাওয়ার, মা বসে আছেন আমাদেরকে কাছে নেবেন বলে, কিন্তু আমাদেরও তো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার হয়ে যাওয়া, নইলে ওইটাই হবে যেরকম নরকাসুর। নরকাসুর তো প্রথমে ছিল না, প্রথমে তো সে নরক মানে নর্মাল ছিল, এবং মাকে কিন্তু শ্রদ্ধা করতেই শিখিয়েছিলেন বরাহদেব যে তুমি মাকে যতদিন দেখো, মানে কানেক্ট করানোর চেষ্টা করছি যে তুমি যতদিন মায়ের এই রূপকে কানেক্টেড থাকবে, মানে কি, এটার মানে কি, যতদিন তোমার ভক্তি শ্রদ্ধা ওপরে রাখবে, পর্বত সম পাহাড় সম রাখবে, নিচে গড়াগড়ি খেতে দেবে না, ততদিন তুমি কিন্তু ভালো থাকবে। ঠিক তাই হলো, এমন প্রলোভন এলো ওনার জীবনে, উনি কিন্তু শিফট করে গেলেন এবং সেখানে কিন্তু মা সুযোগ দিলেন যে সিঁড়ি বানাও, কিন্তু সিঁড়ি পারলেন না। তো মায়াবদ্ধ জীব আমরা না, মাকে কানেক্ট করার মাঝপথেই সিঁড়ি আমাদের ভেঙে যায়, আমরা রেগে যাই, সিঁড়ি ভেঙে যায়, আমরা বিরক্ত হই, সিঁড়ি ভেঙে যায়, আমরা পেটি ইস্যুজে জড়িয়ে পড়ি, সিঁড়ি ভেঙে যায়। তো মায়ের কাছে ওই সিঁড়িটা লাগানো রোজ, গতকাল লাগিয়েছিলাম জানি না, অতীত হাতে নেই, ভবিষ্যৎ দেখিনি, আজকে লাগাতে হবে যে মা তোমার রূপের বর্ণনা তুমিই করো, তুমিই শেখাও, আমি খালি তোমার কাছে উঠতে চাই। রোজ এই চেষ্টাটা আমাদের আসলেই কিন্তু মার কাছে পৌঁছে দেয়। তো এইটুকু বললাম, কেননা মায়ের নামেই হচ্ছে সাধন। তো তুমি যখন প্রশ্নটা করেছো ভাবলাম একটু শেয়ার করি। আর অম্বুবাচী নিয়ে আমি চেষ্টা করছি যদি বলা যায়, নয়তো তুমি আমার সাথে যোগাযোগ করো, কেননা ইউটিউবে সব জিনিস শেয়ার করা একটু মুশকিল হয়। আমি দেখছি। তো মায়ের নাম নিয়েই শুরু করেছিলাম, মায়ের নামেই শেষ করি, যে আমরা যেন মায়ের ওই, মা তো অনেক মানে আমাদের শেখাচ্ছেন, আয় তোরা উঠে আয়, আয় তোরা উঠে আয়, কিন্তু আমরা নিচে গড়াগড়ি খাই। আমরা উঠে আসার মানে এমন কিছু নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়ি যে মায়ের কাছে ওঠা আর হয় না। তো ওই ওঠাটা যদি আমরা চেষ্টা করি তাহলে কিন্তু আমরা ওই যেটা নরকাসুরের হয়েছিল, পরে নরকাসুর নাম হয়েছে, আগে নরকাসুর নাম ছিল না, তার কর্ম তাকে। তো আমরা যেন ওরকম না হই, আমরা যেন ওই সিঁড়িটা লাগিয়ে রাখতে পারি, ওই আন্ডারস্ট্যান্ডিং বা ওই সুপ্রিম যে আমরা মানুষ, একমাত্র মানুষেরই এই বোধোদয় হয়। আমরা যেন রোজ ওই জার্নিটা থাকে আমাদের, হ্যাঁ, আমাদের ছোট্ট একটা সেলফ থেকে বড় সেলফ, ওই পাহাড়ের উঁচু দিয়ে যেন মনে হয় সেলফটা, যেখানে যদি আমি উঠে পড়তে পারি, তাহলে নিচে না ওই নোংরা আবর্জনাগুলো আমার মায়ের কাছে যদি আমি চলে যেতে পারি, তাহলে কিন্তু আমার ওগুলো আমার চোখেই পড়বে না, আমার না রাগ হবে না ছোট ছোট জিনিস নিয়ে, কেন আমি মায়ের কোলে চড়ে পড়বো তখন। ওই সাধনটা আমাদের, আমার মনে হয় ওটা করতে কোনো পুজো আর্চা লাগে না, ওটা শুধু মানসিকতা, মানে মাইন্ড। তো এইটুকু বললাম, আমি জানি না আমি কি বলতে তোমাকে পারলাম কি না মায়ের কথা, এর থেকে বেশি আমি, কেননা আমার সবটাই আমি কি করে মাকে আমার জীবনে, আমার ধর্মই হচ্ছে মাকে কি করে আমি জড়িয়ে রাখতে পারি, এটা আমার ধর্ম। তো ভাবলাম এইটুকু তোমাদের সাথে শেয়ার করি, মায়ের নাম করাই হচ্ছে সাধন। খুব ভালো থেকো। আমি দেখছি যদি আমি অম্বুবাচী সম্বন্ধে বলতে পারি, কিন্তু বলতে গেলে অন্যান্য কথা চলে আসলে উচিত হবে না। আমি কাউকে প্রভোগ করতে পারি না, যে একটা খারাপ কথা বলা তারও ক্ষতি আমারও ক্ষতি। তো দেখছি আমি যদি বলতে পারি, আর নয়তো তুমি আমার সাথে যোগাযোগ করো। খুব ভালো থেকো মেঘনা। আমি জানি না তুমি কোথায় থাকো বা কীভাবে, মানে তুমি পড়াশোনা করো কি না, নাকি চাকরি করো, কিচ্ছু জানি না। খালি জানি যে মা তোমাকে পাঠিয়েছেন আমার কাছে এই প্রশ্নটা করতে আর মানুষকে কিছু মনের কথা আমার শেয়ার করতে। তাই তোমাকে বললাম, তুমি যোগাযোগ করো আমার সাথে। ভালো থেকো, খুব ভালো থেকো।